আজকাল মানুষ কেন এত দুঃখে, একাকিত্বে আর মানসিক চাপের মধ্যে থাকে? কেন যেন হাসি কমে যাচ্ছে, চিন্তা বেড়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানবো মানুষ কেন বেশি ডিপ্রেশনে যাচ্ছে এবং কিভাবে আমরা এখান থেকে বের হতে পারি। এইটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করব। সোশ্যাল মিডিয়ার তুলনা। আমরা সোশ্যাল মিডিয়ার অন্যের সুখ দেখে নিজের জীবনকে ব্যর্থ মনে করি, অন্যের জীবনের হাইলাইট দেখে নিজের জীবনকে কম মূল্য দিচ্ছি। এটাই ডিপ্রেশনের বড় একটা কারণ। কথা বলার মতো মানুষ নেই। মানসিক সমস্যা হলে শুনে নেওয়ার মতো মানুষ খুব কম। তাই মানুষ নিজের দুঃখ নিজের মধ্যেই চেপে রাখে, আর সেই চাপই একসময় ডিপ্রেশনে পরিণত হয়। অতিরিক্ত স্ট্রেস। বর্তমান সমাজে চাপ না থাকা মানুষ নেই। ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, অর্থনৈতিক চিন্তা, সব মিলিয়ে মন ক্লান্ত হয়ে যাচ্ছে। একাকিত্ব। মানুষের মাঝে থেকেও অনেকেই একা। সম্পর্ক ভেঙে যাওয়া, বন্ধু কমে যাওয়া, এগুলো মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। ঘুমের অভাব ও ফোন আসক্তি। রাত জেগে ফোন ব্যবহার, ঘুম কম হওয়া মানসিক স্বাস্থ্যের সবচেয়ে বড় শত্রু। এখন চলুন দেখে আসি নিজের জন্য কি করতে পারি। নিজের জন্য 10 মিনিট সময়। প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট নিজের সাথে সময় কাটান। মাথার ভেতরের কথাগুলো বুঝতে শিখুন। অন্যের সাথে তুলনা করা বন্ধ করুন। নিজের লক্ষ্য, নিজের উন্নতি, এটাই বেশি গুরুত্বপূর্ণ। ভালো ঘুম এবং হাঁটা এবং ব্যায়াম করা। 6 থেকে 8 ঘন্টা ঘুম, প্রতিদিন 20 মিনিট হাঁটা, এগুলো ডিপ্রেশনের বিরুদ্ধে ঔষধের মতো কাজ করে। কারো না কারো সাথে কথা বলো, কথা বললেই মন হালকা হয়। বন্ধু, পরিবার, যে কারো সাথে নিজের অনুভূতি শেয়ার করো। ছোট ছোট লক্ষ্য ঠিক করা, ছোট ছোট কাজ, ছোট ছোট সফলতা, এগুলোই আত্মবিশ্বাস বাড়ায়। প্রয়োজন হলে কাউন্সেলিং করা। মানসিক সাহায্য নেওয়া কোনো লজ্জার বিষয় না। শরীর অসুস্থ হলে ডাক্তার যেমন লাগে, মন খারাপ হলে কাউন্সেলর লাগে। ডিপ্রেশন দুর্বলতার নাম নয়, এটা এক ধরনের সংকেত যে তুমি নিজের যত্ন চাও, নিজেকে ভালোবাসো, সাহায্য চাও। আর মনে রেখো, তোমার জীবন তোমার কল্পনার থেকেও অনেক মূল্যবান। ডিপ্রেশন কাটানোর জন্য সর্বোচ্চ ঔষধ হলো নামাজ। আপনি নিয়মিত নামাজ পড়ুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।